Guys, good morning. বলি তো সকাল সকাল সোনাই উঠে রেডি হয়ে এখন যাচ্ছে স্কুলে। কতদিন পরে যাচ্ছে স্কুলে, এবার দেখি স্কুলে গিয়ে সে কাঁদে না হাসে, তাই না? সোনার চুলটা অনেক বড় হয়ে গেছে, কবে থেকে অ্যাটেম্প নেওয়া হচ্ছে কাটানোর জন্য, তো আজকে আবার তারপর তো আমরা ঘুরতে চলে গেলাম, আর করা হয়নি। তো আজকে আবার অ্যাটেম্প নেওয়া হবে স্কুল থেকে আসার পথে, দেখা যাক কি হয়। ওলে বাবা, না প্যার ইতনা প্যার, হলে বাবা এরকম করে দেখতে হবে আমার সোনাটা। চলো সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রেডি কমপ্লিট, সব কাজকর্ম কমপ্লিট, এবার চলো বেরোনো যাক, তাই না? চলো শু পড়ো। এই যে অবস্থা দেখো, সোনা এসে স্কুল থেকে, স্কুল থেকে বাড়ি ঢুকবে না, গেটে দাঁড়িয়ে আছে, দরজা খুলছে, ভেঙে যাবে। হ্যাঁ এই যে কি বলছে দাদু, ভেঙে যাবে। ওই যে সিঁড়ি দিয়ে এটা গেট দিয়ে উঠে পড়ছে, বাইরে যায়, ঘরে ঢুকবে না কিছুতে। চলো। এ বাবা পা বার করে দিচ্ছে, দেখেছো কেমন? ইস, ওই যে ডগিগুলি দেখছে সোনাইকে। চলো চলো চলো, কিছুতেই ঘরে ঢুকবে না ও, রোজ দিন একই। আসো মা আসো, কাম। এ বাবা কি সাহস, এখান দিয়ে উঠে পড়ছে গেট দিয়ে। চলো মা চলো, উপরে দেখো তো কে এসছে। চলো আমরা অ্যাপেল খাবো, অ্যাপেল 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 রেখেছি তোমার জন্য, চলো অ্যাপেল খাবো। অ্যাপেল কে খাবে? অ্যাপেল কে খাবে? উ বাবা, ওরে বাবা কত কিছু করে। ওই যে পাটা দেখেছো, হিসু করছো? চলো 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 মা, নোংরা ধরে না, চলো মা। স্কুল থেকে ওকে এনে ঘরে ঢোকাতে আমার আধা ঘন্টা এক্সট্রা যায়, তাই না? চলো চলো চলো, let's go let's go let's go, বাবা ভেরি গুড। বলো গেট খোলো গেট খোলো, আমি এসে গেছি, নোংরা মতো যেও না। ছি ছি শোনা, ছি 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 ছি, ওখানে ডগিরা পটি করে জানো, ইস ছি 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 ছি, ব্যাস চলো চলো চলো, হাত ধুতে হবে, চলো। ফাইনালি ঢোকো। ও বাবা, চলো মা চলো।
এই দেখো এই দেখো,
পশুর Haircut করতে গিয়ে আমি Haircut করে নিচ্ছি, করতে এসছে একজনে, করছে আরেকজন, সে কিছুতেই বসবে না, ওই জন্য আমাকে করতে হচ্ছে।
চুলটা বড় হয়ে গেছে তো, ঠান্ডা লেগে যাচ্ছে না।
হ্যাঁ আমার এমনি ঠান্ডা লাগা, তা দেখছি যে ঠান্ডা লেগে যায়।
দেখেছো, দেখো কতগুলো ক্লিপ লাগালাম।
খুব বেশি ছোটও করবে না, আবার লেন্থ বা যেটা খারাপ হয় সেটা নেবে।
না ভেতরে ওই পাতলা না দেয়, বুঝেছো?
না, ওই যে তো তলাটাই ভালো লাগে,
হুম, ভলিউমটা বেশি লাগে। আমি সাত আটবার স্ট্রেটনিং করেছি, আগে এত স্ট্রেটনিং করিয়েছি। তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি করে লেয়ার করবে নাকি স্টেপ করবে? তোমার চুলে লেয়ার হবে? আন্টিকে জিজ্ঞেস করো, আমার কি লেয়ার হবে? নাই বছরে বলছে স্টাইল।
হ্যাঁ, ও সব জামা পরে রাস্তায় বেরোবে না, ওর আবার ব্যাপার আছে।
ওরে বাবা,
Circle, circle.
আর তো ছাড়তেও পারছি না।
বলটা পড়ে গেছে।
Where's the ball? বাবা।
এই যে নামছে সোনাই। সোনাই হেয়ার কাট করতে এসে আমি হেয়ার কাট করে চলে যাচ্ছি। কি অবস্থা, বাগলি মতো চুল কতগুলি রেখেছে। হ্যাঁ, আমার এখন আমাকে বাড়িতে করতে হয় যা অবস্থা। কিছুতেই বসলো না। তাই তো কিছুতেই তাকে বসানো গেল না মোবাইল নিয়ে। এ দিয়ে এত বদমাশ, ঠিক বুঝে যাচ্ছে যে ওরটা হবে। তো যাই হোক, আমি তো কাটিংটা করে নিলাম, আমারটা অনেকদিন কাটা হয়নি, তো সে ফাঁকে আমিও করে নিলাম। এখন দেখি আরেকটা জায়গায় ট্রাই করে দেখি, হলে হলো, না হলে পাগলি মতো থাকবে, আর কি করা যাবে। এই যে এই যে ঘোড়ার থেকে এসে সব থেকে টাফ কাজ হয় এই লাগেজকে আনপ্যাক করা। ঘুরতে যাওয়ার সময় তো এরকম আনন্দ লাগে প্যাক করতে, আর মানে বাড়ি আসার পর সব থেকে টাফ লাগে এই এটাই। এই যে এখন বসেছি স্কুল থেকে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট, স্নান টান হয়ে গেছে, আমাদের লাঞ্চও কমপ্লিট। তো লাঞ্চ টাঞ্চ করে একবারে ভাবলাম বসি। তো এগুলি এই যে এগুলি এখন রাখতে হবে। এটা কি জামা? ওই যে জামা, কার জামা? এটা মার জামা, এটা পাপার। এগুলো সব কাচতে হবে, প্রচুর কাঁচা। ঘোরার থেকে এসে মানে এটাই সব থেকে ইয়ে, কাঁচা কুচি সব জামা। সত্যি কথা বলতে এক দুটো জামা বাদে সবই পরা হয়ে গেছে। তো সবই ও দেখাবে, তুমিও দেখাবে, এটা কাচতে হবে মা। তো এটা আবার ওর পাপা পরেনি, আয়রন করাই রয়েছে পুরো। আমার সব কটা জামা মোটামুটি পরা হয়ে গেছে, সোনাইয়েরও হয়ে গেছে। এগুলো এখন সব কাচার জন্য দিতে হবে। দাঁড়াও মা, যাই হোক চলো এগুলো করি আর তোমাদেরকে দেখাই আমার শান্তিনিকেতন থেকে কি কিনেছে। যদিও খুবই কম শপিং হয়েছে, এর জ্বালায় একটা মিনিটও দাঁড়াতে দেয়নি, দেখতেই পাচ্ছি ওরা কি করছিল। হ্যাঁ মা, এটা কার? এই যে সোনার প্যান্ট, সব ধুতে হবে সোনা। এটা পরে একবার সারা দুনিয়া ঘুরেছে, মানে ধুলো কোনো ধুলো আর বাকি নেই ওর জামাই লাগাতে। মাটিতে শুয়ে পড়া, দৌড়ানো সব সে করেছে। তো তোমাদেরকে ওটাই দেখাই, মানে যেরকম Wow A B C D.
A B C D.
তো সেরকম কিছুই কেনাকাটি করতেই পারিনি, এত ছুটছিল এত ছুট, ওর বাবা লাস্টে বলছে পাগলের মতো অবস্থা, চল যা হয়েছে তাই নে, আর লাগবে না। সেরকম দেখতেও পারিনি। শুধু ওর পাপার মানে কয়েকটা পাঞ্জাবি কেনার ইচ্ছা ছিল অনেকদিন ধরে শান্তিনিকেতনে, তোর পাপারই তিনটে পাঞ্জাবি জাস্ট কেনা হয়েছে। এই যে এই যে পাপারই তিনটে পাঞ্জাবি কেনা হয়েছে, একটা হচ্ছে এটা একদম পিওর শান্তিনিকেতনের পাঞ্জাবি, রবীন্দ্রনাথের ছবি দেওয়া, আর এখানে সুন্দর স্টিচ করা, গ্রাম ছাড়া ওই রাঙামাটির দেশে ওইটা স্টিচটা করা রয়েছে সুন্দর। ওয়াও, ওনারাও দেখাচ্ছে। আর এই যে রবীন্দ্রনাথের ছবি দেওয়া এখানটায়, তো বেশ সুন্দর লেগেছিল পাঞ্জাবিটাও, তো এটাই নিয়েছি। আর নিয়েছি হচ্ছে
No.
No, আর এই দুটো এই দুটো পাঞ্জাবি, একটা হোয়াইটের উপর এখানটা সুন্দর প্রিন্ট করা, এই পাশটা
Jump.
চাপা, এটা পাপার, এটা হোয়াইট ঠিক না, অফ হোয়াইট কালারটা, হোয়াইটও ছিল, হোয়াইটটা আর নিইনি, অফ হোয়াইটটা নিলাম। পাপা এই লাগেজের মধ্যে ঢুকে বসছে। আর একটা নিয়েছে ব্ল্যাকের ওপর, এইরকম প্রিন্টটা বেশ সুন্দর। কোনো রকমে ওর পাপার তিনটে নিতে পেরেছে, আরো কয়েকটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু এর জ্বালায় তো সেটা সেটাও আর পসিবল হলো না। তো এই হচ্ছে পাপার শপিং।
A B C A B D K P J.
R red, আর আমার just দুটোই কুর্তি চোখের সামনে একটা পড়েছে, তাই কোনো রকমে নিয়ে নিয়েছি। এই যে এইটা একটা নিয়েছি শান্তিনিকেতনের স্পেশাল কাজের উপর, দাঁড়াও, এই যে এই টাইপের কুর্তি নিয়েছি আমি, এটা সুন্দর করে স্টিচ করা রয়েছে, একটা শাড়িটারে কিছু দেখতে পাইনি। এই দুটোই কুর্তি এটা নিয়েছে, আর একটা হচ্ছে ওয়ান পিস টাইপের ব্ল্যাকের উপর। হুম, তুমি তোমার জামা কিছু না, সোনার জন্য জামা পছন্দ করলা, এত দৌড়াচ্ছে, এত ছুটছে, এত মাথা খারাপ করছে, আর না নিয়ে চলে এসছে দুধ। আর এই যে এটা ব্ল্যাকের উপর, এটা ওয়ান পিস টাইপের আছে, বেশ সুন্দর ফ্রক টাইপের। তো এটা তো এই হয়েছে আমার শপিং। আজকে কাকে একটা পড়তো, একটা অ্যাক্ট্রেস না কাকে, আমি আজকে সকালে একটা ভিডিও দেখছিলাম, ওখানে আমার চেনা চেনা লাগছে ড্রেসটা, তারপরে এখন মনে পড়লো যে এরকম টাইপের সেম একজনকে আজকে সকালে কোনো একটা ভিডিওতে দেখলাম একজন পরতে, সেম সেম হাতটাতে ওরকম সুন্দর এরকম বটম টাইপের দেওয়া আছে। টাচ করো।
মা এদিকে আসো, দেখেছো দেখেছো কি করবে। তো এটা এই দুটো এই শপিং, ব্যাস আর কোনো শপিং কিচ্ছু করতে পারিনি। তো এই হয়েছে ঘটনা। তো চলো এবার এগুলি আস্তে আস্তে গুছাই, কোনটা কোনটা কাচতে দেবো, কোনটা কোনটা। এর জ্বালা কিছু করার উপায় আছে? ভাবলাম ঘুমাবে যখন তখন করবো, কিন্তু তারও উপায় নেই। ঘুমাতে লাইট জ্বালাবো ব্যাস উঠে পড়বে। সেই কোন সকালবেলা সে উঠেছে, উঠে এই মাতব্বারি করে আছে, ঘুমানোর চোখে ঘুম নেই, ভোর পাঁচটা থেকে উঠে লাফাচ্ছে। চলো মা, এগুলো সব ধুতে দিতে হবে। টাটা করো, বা টাটা, সি ইউ, পরে আবার দেখা হবে। এত দুষ্টু বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাওয়া, ওর এমনি কোনো সমস্যা নেই, ওকে হোটেলে রাখো, গাড়িতে চড়াও, কোনো কিছুতে কোনো প্রবলেম। ওর হচ্ছে কোথাও যদি তুমি কোথাও ঘুরতে গেছো সেখান থেকে সে আর আসবে না, মানে সেখানেই সে ঘুরবে, মানে আগে শুধু আগে যাবে, পিছন ব্যাক করবে, পেছনে ব্যাক করা মানে সে ভাববে যে বাড়িতে চলে যাচ্ছি, মানে আর ঘোরা কমপ্লিট, মানে শুধু সামনে দিকে এগোতে থাকবে, আর যে জায়গাটায় মানে যাবে সেখানটাই ব্যাস, সেখান থেকে তাকে আর আনা যাবে না। হ্যাঁ, ও খালি এটাই মনে করা যায় সেখান থেকে চলে যাওয়া মানে আমার বাড়িতে চলে যাচ্ছি, আর আমাদের ঘোরা শেষ। এই চিন্তা করে করে সে কোথাও থেকে কোথাও আসবে না, শুধু সেখানে জেদ করবে, না আমি যাবো না, নো নো নো, কেমন করে বলছি no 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 বলে দাও, নো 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 নো। এই হয়েছে। ঠিক আছে চলো এবার এগুলি কমপ্লিট করে তারপরে এবার ঘুম পাড়াবো। এই সব ট্রেনটা ওই বার করছে, আমি আর কি গুছাবো আর কি করবো। প্যান্ট, ও এটা তোমার জামা, কার জামা এটা? এটা আমার প্যান্ট। চলো অফ করলাম। এই চলো এবার ঘুমাবে মা, এবার ঘুমাবে। ও সই কি করছে? ও ফোন দেখে পড়াশোনা করছে, পড়াশোনা। বাবা বসি
শীতে
এই যে খাওয়া দাওয়া করে সোনাই আর পাপা বসেছে পড়াশোনা করতে, ড্রয়িং। বাবা
ড্রয়িং এর অবস্থা
ইস কি অবস্থা, কি সুন্দর ড্রয়িং। বাবা শোনা একটু আইস আঁকো, আইস
abstract painting,
abstract tiger.
abstract.
বাবা
I আঁকো, I
I R fish আঁকতে পারে সোনাই।
fish আঁকো, ফিশ।
সোনাই একটু ফিশ এঁকে দেখাও। ফিশি
এটা তো না, আগে এটা তো
ফিশ আঁকো তো।
তোমার তো শুটকি মাছ হয়ে গেছে।
শুটকি মাছ, শুটকি মাছ কালকে আমরা রান্না করে খাবো। শোনাই তোমার আঁকা শুটকি মাছ না কোথার থেকে আছে?
আছে না? হুম
কারণ অনলাইনে আগে দিয়ে বাবা আনালো, ওটা তো ভালো ছিল, খারাপ ছিল না অনলাইনে। এটা ওয়াও কি অ্যাক্টিং।
হুম।
কিন্তু চিংড়ি শুটকি ছিল, আমার একদম খেয়াল নেই, পরে মনে পড়েছে যে একটা।
হ্যাঁ না, চিংড়ি শুটকিটা ওরকম পেঁয়াজ আলু দিয়ে ভাজা ভাজা করো, ওটা করলেও খারাপ লাগবে না।
হ্যাঁ, ওটা করবো, কিন্তু এটার মধ্যে একটুখানি দিলে ভালো লাগতো আর কি। যাই হোক, দেওয়া হয়নি।
হুম,
এখন যেটা আছে সেটা আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা করলেও ভালো লাগে।
হ্যাঁ
ওগুলো ছোট ছোট শুটকি তো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলেও ভালো লাগে।
হ্যাঁ, ওটা ভাজা করলে ওটাই গরম ভাত দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ, ওই ডালের মধ্যে দিলেও ভালো লাগে।
ও
একটু ডাল মতো করে ওটা দিয়ে দেয়।
হ্যাঁ, আমাদের এখন আর খাওয়া হয়নি, কালকে খাবো। টাটা পশু, টাটা। কি করছে সারা দেয়ালে আর কোথাও অংশ আর বাকি নেই, নাই সারা দেয়ালটার কি অবস্থা। শোনা, ফিশ এঁকেছো? নো
ফিশ আছে, ফিশ।
ফিশ। ইস, চি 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 করো, ড্রয়িং করো। টাটা টাটা
বাবা বলো, good night, good night, tata, good night, bye bye. এই যে বাবাই,
টাটা।
বাবাই কথা, বাবাই tata কথা, tata.
এই যে tata, good night, good night, tata, bye bye, bye bye, bye bye, bye
বাবাই বাবাই।
ইস, সারা গায়ে রং লাগিয়ে।
bye.
এ ই পশু, ই পশু, টাটা টাটা বলে টাটা। নো নো, কি করছে?
কিছু না,
<laughs> কাগজ ছিল এখন পিছনে নাই।
আমাকে বাটারফ্লাই।
এদিকে আসো, এদিকে আসো, কাম, আর রং করো না। পপই এ হাতে করেছো? এ যাইবা পিছনে দৌড়াবে এবার, ব্যাস দেখেছে, ব্যাস এবার দৌড়াবে। যা যা, ব্যাস বলে ওপেন the door. শোনা দেখি কি কি কালার দিয়েছে তোমাকে, কি কি কালার আছে ওর মধ্যে, রেখে দাও। যা, এ খুলেছ বাবা, ব্যাস দৌড়াবে এবার। এই মা, ওই যে রঙগুলিকে নিয়ে এবার ব্যাস সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, সব মাটিতে ফেলে কি করেছে শোনাই। ইস, সব রং দু সেকেন্ড। এই যে এদিকে আসো, বসো।
বসো।
বসো
কোথায় বসবে? বসো। ও রং করতে বসতে বলছো?
বসো।
আ আবার কি? ও আবার রং দেওয়ার জন্য।
আ
আর রং হবে না, যেগুলো আছে ওগুলো শেষ করো। চলো আমরা এখন শুয়ে পড়বো। গুড নাইট। কম্বলের তলায়, ঠান্ডায় এখন কম্বলের তলায়। <laughs> পাপা কই? এই এই সব এখন ঠান্ডায় জড়ো সড়ো হয়ে এখন আমরা কম্বলের তলায়, তাই না সোনাই? কিন্তু সোনাই কোনো ঠান্ডা লাগে না, ও সারাদিন ওকে এমনি রাখলেও ও ঠান্ডা নেই, তাই না? জুতো টুতো খুলে এবার উঠে পড়ছে। চলো আসো তাড়াতাড়ি কম্বলের তলায় সোনাই। টাটা, বাবাই। এসোই। ও হয়ে যায়। Open your eyes.
Wow,
সেটা টাইগার কই? Tiger, where is your tiger?
Duck, duck,
Tiger কই? হুম, Tiger, এটা কে?
duck.
Unicorn.
No.
You know, you know unicorn করছে, you know. Tiger. Cat কই? ক্যাট।
Baby.
ও ওটা বেবি, তোমার বেবি ওটা? বাবা বেবি, তুমিও বেবি, ও বেবি।
Wait.
Queen, আচ্ছা কুইনও, বেবি কুইন। মা ঢুকে যাও, দেখেছো অবস্থা? ওয়াও, কি হচ্ছে কম্বলের তলায় বাংলা সিনেমা শুটিং। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা না পেয়ার। যখন শোবে তখন পুতুলটাকে নিয়ে শোবে, পুতুলটার গায়ে অনেক কম্বল দিতে হয়, নিজের গায়ে কম্বল থাকে না, ওর গায়ে কম্বল দিতে হয় পুতুলের গায়ে।
O.
ও ট্যাটু ট্যাটু। ওয়াও, সবাইকে নিয়ে, বন্ধুদের নিয়ে বসেছে।
Ow.
আউ টাটা পিসি, tata.
J J J J J.
Monkey
Ma.
Monkey cat, যা সব ছুঁড়ে ফেলছে ওর। চলো আমরা এখন স্লিপিং করবো, স্লিপিং। টাটা টাটা। উষা স্লিপিং করবে? টাটা।
কি ভিডিও হচ্ছে দেখ।
Ha.
হুম।